আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি হ্যামার মেশিন। আপনারা স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন আমার পাশে রয়েছে হ্যামার মেশিন, মিডিয়াম সাইজের। যে মিডিয়াম সাইজের হ্যামার মেশিনটা আপনারা আপনাদের রাইস মিল পর্যায়ে ব্যবহার করতে পারবেন। আমাদের কাছে কিন্তু ছোট, বড়, মিডিয়াম বিভিন্ন ক্যাপাসিটির অনুযায়ী হ্যামার মেশিন রয়েছে, যেটা আপনারা আপনাদের রাইস মিল পর্যায়ে ব্যবহার করতে পারবেন মোটর ক্যাপাসিটির উপর নির্ভর করে। আপনাদের যেমন মোটর ক্যাপাসিটি রয়েছে সেই মোটর ক্যাপাসিটির উপর নির্ভর করে আমাদের কাছে বিভিন্ন সাইজের হ্যামার মেশিনগুলো নিতে পারেন। আর এই হ্যামার মেশিনে মূলত কাজগুলো করে থাকবেন আপনারা যে কোনো দ্রব্য গুঁড়া করার ক্ষেত্রে। যেমন আপনারা গুঁড়া করতে পারেন গম ময়দা করার জন্য, গরুর খাবার গুঁড়া করার জন্য, যেটা পারফেক্ট ভাবে মলিনভাবে গুঁড়া করা যাবে। আপনারা আপনাদের বিভিন্ন সাইজের যেমন সুজি করতে চান, এমন সুজি করার ক্যাপাসিটি অনুযায়ী আমাদের কাছ থেকে এই হ্যামার মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। এছাড়া আপনারা যদি ধানের চিটা পালিশ করতে চান, ধানের চিটাও কিন্তু পালিশ হবে। আপনারা দেখুন এখানে জালি রয়েছে, যে জালি ক্যাপাসিটির উপরে নির্ভর করে আপনারা জালিগুলো চেঞ্জ করবেন। যদি গম ময়দা করতে চান জিরো জালি ব্যবহার করতে হবে। এমনকি গরুর খাবার করলে ধানের চিটা পালিশ করা জালি রয়েছে, ধানের চিটা পালিশ করা জালি ব্যবহার করতে পারবেন। আর মোটা জালি রয়েছে যেটা গরুর খাবার করার জন্য ব্যবহার করতে পারবেন। 5 হর্সের মোটর থেকে শুরু করে আমাদের কাছে ছোট সাইজের হ্যামার মেশিনগুলো রয়েছে, যেগুলো আপনাদের 5 হর্স মোটর দিয়ে ব্যবহার করা যাবে। এমনকি আপনারা যদি চান যে মিডিয়াম সাইজের হ্যামার মেশিন দেবো, সেগুলো কিন্তু আপনারা 10 হর্স অথবা 15 হর্স মোটর দিয়ে ব্যবহার করতে পারবেন। এছাড়াও বড় সাইজের হ্যামার মেশিনগুলো রয়েছে যেগুলো 25 হর্সের উপরে মোটর দিয়ে ব্যবহার করতে হবে। ঠিক এমন ক্যাপাসিটি অনুযায়ী আপনারা আপনাদের রাইস মিল পর্যায়ে আমাদের কাছ থেকে বিভিন্ন দ্রব্য গুঁড়া করার জন্য হ্যামার মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আর আপনারা মূলত যে সকল দ্রব্যগুলো গুঁড়া করে থাকেন সেগুলোতে কিন্তু আপনারা পাথরের ব্যবহার করতেন, যেটা পাথরের চাকি ব্যবহার করা হয়। সে পাথরের ঝামেলাটা আপনাদের দীর্ঘদিন ব্যবহার করার পরবর্তীতে দেখা যাচ্ছে 2 মাস 3 মাস পরবর্তীতে পাথরটা হয় চেঞ্জ করতে হয়, না হয় পাথর ফুটানো লাগে। এমন সিস্টেম করার জন্য পাথরের ব্যয়বহুল খরচ হয়ে যায়, যার মাধ্যমে আপনাদের রাইস মিলে লাভ থেকে লোকসানের অধিক হয়ে যায়। সেই জন্য আপনারা লাভবান যেন হতে পারেন, সেই জন্য Darsana Engineering আপনাদের জন্য এসেছে হ্যামার মেশিন, যেটা আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হাড়িভাবে তৈরি করা হয়েছে। এখানে বার দেওয়া রয়েছে এবং পাখা দেওয়া রয়েছে। এটা সংঘর্ষের মাধ্যমে গোড়া করে দিয়ে তারপরে নিচ দিয়ে জালি সিস্টেম রয়েছে, জালি দিয়ে ডেলিভারি দিয়ে দেবে। আর এই হ্যামার মেশিনগুলো নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন, আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে পৌঁছে দেবো। যেটা কুরিয়ারে আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে কুরিয়ারে টাকা দিয়ে পণ্য উঠাই নিতে পারেন, এমন প্রসেসিং এ নিতে পারবেন। আর যদি সরাসরি নিতে চান সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে। আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে সরাসরি ক্রয় করে নিতে পারেন। তার দেরি না করে আপনারা অতি দ্রুত অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের এই হ্যামার মেশিনগুলো সংগ্রহ করুন, যেটা আপনাদের রাইস মিল পর্যায়ে সব থেকে উপযোগী হিসেবে গড়ে উঠবে। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।